আমাদের সমাজে প্রচলিত কুরবানির মাংস ভাগ বন্টনের পদ্ধতি হলো এরকম যে এক ভাগ নিজের জন্য, এক ভাগ পাড়া প্রতিবেশীর জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। কিন্তু এই ভাগ বন্টন সম্পূর্ণ কোরআন বিরোধী। কুরবানির মাংসে অধিকার রয়েছে গরিবদের, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের নয়। যদি আমরা এভাবে বন্টন করি তাহলে তা গরিবদের হক মেরে দেওয়া হবে, আর এটা হারাম। প্রশ্ন হবে তাহলে কিভাবে ভাগ বন্টন করব? তো এর জন্য আজকের ভিডিওটা আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে। পবিত্র কোরআন থেকে দেখিয়ে দেওয়া হয়েছে যে কুরবানির মাংস ভাগ বন্টনের পদ্ধতিটা আসলে ঠিক কেমন, ইসলাম আমাদেরকে কি ধরনের নির্দেশ দিয়েছে। আজকের ভিডিও এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। না আমরা যে এতদিন ধরে করে আসছি তাহলে ওটার কি হবে? এতদিন ধরে করে আসছি এটা তো কোনো দলিল নয় যে এতদিন ধরে করে আসছি। এই দলিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের লোকেরা দিত। আমরা এতদিন ধরে মূর্তি পূজা করে আসছি, এতদিন ধরে করে আসছি মানেই কোনো কিছু ঠিক নয়। আর আপনি কখনো জিজ্ঞেস করেছিলেন হুজুরদেরকে যে হুজুর আপনারা যেভাবে আমাদেরকে কুরবানির মাংস ভাগ বন্টনের পদ্ধতিটা শিখিয়েছেন, এটা দলিলটা কি? এর দলিলটা কোথায় আছে? পবিত্র কোরআনে আছে নাকি এর দলিলটা হাদিসে রয়েছে? অবাক করার মতো ব্যাপার হলো আমরা যেভাবে কুরবানির মাংস ভাগ বন্টন করি, এই বন্টন না পবিত্র কোরআন সমর্থিত, মানে না এর সমর্থনে পবিত্র কোরআন আয়াত রয়েছে, আর না এর সমর্থনে কোনো হাদিস রয়েছে, মানে এটা হাদিস সমর্থিত নয়, সম্পূর্ণ নিজেদের তৈরি করা মন গড়া ভাগ বন্টন পদ্ধতি। আর এর জন্য দায়ী হবে আমাদের আলেম সমাজ, কেননা তারা এমন এক ভাগ বন্টন পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছে যে ভাগ বন্টন পদ্ধতির উল্লেখ না আছে কোরআনে আর না আছে হাদিসে। শুধুমাত্র জাস্ট গরিবদের হক মেরে আমরা খাচ্ছি, গরিবদের হক মারছি। আর এর জন্য যেমন আমরা দায়ী হব বিচারের দিনকে, তেমন দায়ী হবে আমাদের আলেম সমাজও, আমাদের হারামখোর আলেম সমাজও দায়ী হবে। সালামুন আলাইকুম। আমাদের সমাজে কোরবানির গোস্ত বন্টনের পদ্ধতি হলো এরকম যে গোস্তটাকে তিন ভাগে ভাগ করতে হবে। কোরবানির গরুর মাংসটাকে অথবা কোরবানির পশুর মাংসটাকে তিনটে ভাগে ভাগ করতে হবে। এর মধ্যে এক ভাগ নিজের জন্য রাখা হবে, আর এক ভাগ পাড়া প্রতিবেশীর জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের জন্য। এভাবে আমরা কোরবানির পশুর মাংসটাকে তিনটে ভাগে ভাগ করে থাকি, আর এভাবেই আমরা তা বিলি করে দিই। আসলে কোরবানির পশু মাংস, কোরবানির পশুর মাংস বন্টনের এই পদ্ধতিটা এভাবে বিলি করাটা আসলে সঠিক নয়। এরকম ভাগ বন্টন ইসলামে নেই। প্রশ্ন হবে তাহলে ইসলামে কীরকম ভাগ বন্টন আছে? ইসলামে রয়েছে যে কোরবানির পশুর মাংসটাকে আপনি তিনটেই ভাগ করবেন, মানে পশুর মাংসটাকে আপনি তিন ভাগ করবেন, এর মধ্যে এক ভাগ নিজের জন্য, আর বাকি দুই ভাগ আমরা দিয়ে থাকি পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজনকে। এটা অন্যায় ভাগ বন্টন, এটা গরিবের হক মেরে দেয়া। প্রশ্ন, তাহলে কীভাবে বন্টন করতে হবে? প্রথমে এক ভাগ এটা নিজের জন্য, আপনি রাখুন খান, এটা আপনার পার্সোনাল ব্যাপার। আর বাকি দুই ভাগ হলো এমন গরিবের জন্য যে গরিব কিন্তু হাত পাতে না, খুবই গরিব কিন্তু হাত পাতে না, এমন গরিবের জন্য। আর এক ভাগ এমন গরিবের জন্য যে মারাত্মক পরিমাণ গরিব, খিদের জ্বালায় পেটের জ্বালায় মানুষের কাছে হাত পাতে। তো এক ভাগ নিজের জন্য আর বাকি দুই ভাগ এই ধরনের গরিবদের জন্য। এক ভাগ এমন গরিবদের জন্য খুবই গরিব হওয়া সত্ত্বেও হাত পাতে না, এমন গরিবের জন্য এক ভাগ। আর এক ভাগ এমন গরিবের জন্য যে পেটের জ্বালায় খিদের জ্বালায় মানুষের কাছে হাত পেতে ফেলে। বাকি দুই ভাগ এই দুই ধরনের গরিবদের জন্য। আপনি বুঝতে পারছেন? আমরা ওই দুই ধরনের গরিবদের ভাগ, আমরা ওই দুই ধরনের গরিবদের অধিকার নষ্ট করে দিয়ে পাড়া প্রতিবেশীকে এবং আত্মীয় স্বজনকে বিলি করি। এটা অন্যায়, এটা গরিবের হক মারা। এখন আপনার কাছে যে এক ভাগটা রয়েছে সেখান থেকে আপনি পাড়া প্রতিবেশীকে দিতে পারেন, সেখান থেকে আপনি আত্মীয় স্বজনকে দিতে পারেন, এটা উত্তম, এটা ভালো। কিন্তু আমরা দুই ধরনের গরিবদের হক মেরে পাড়া প্রতিবেশীকে দিচ্ছি এবং আত্মীয় স্বজনকে দিচ্ছি, এটা হারাম ভাগ বন্টন, এটা গরিবদের হক মারা। আর এই হক মারার জন্য আপনি কিয়ামত দায়ী হবেন, আপনি কিয়ামতের দিন দায়ী হবেন। আপনাকে হিসাব দিতে হবে যে আপনি কেন দুই ধরনের গরিবদের হক মেরে পাড়া প্রতিবেশীকে দিয়েছেন এবং আত্মীয় স্বজনকে দিয়েছেন, কেন? কে আপনাকে এইরকম ভাগ বন্টন করতে বলল? না আলেমরা বলেছে, আলেমরা বলেছে বলেছে। আপনি কোনদিন জিজ্ঞেস করেছেন যে হুজুর এটা দলিলটা দিন তো? আপনি কোনদিন জিজ্ঞেস করেছিলেন হুজুর এটা দলিলটা কি? আমরা তিনটে ভাগ ভাগ করছি, এক ভাগ নিজে নিয়ে নিচ্ছি, এক ভাগ পাড়া প্রতিবেশীকে দিচ্ছি, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিচ্ছি, এটা দলিল কি? আপনি কখনো জিজ্ঞেস করেছেন সেই হুজুরকে? কেন জিজ্ঞেস করেননি? উচিত ছিল এরকম যে এক ভাগ আপনার নিজের, এক ভাগ এমন গরিবদের যে কারোর কাছে হাত পাতে না, আর এক ভাগ এমন গরিবদের যে খিদের জ্বালায় পেটের জ্বালায় হাত পেতে ফেলে। এটা হচ্ছে অরিজিনাল ভাগ বন্টন। প্রশ্ন হবে এটার দলিল কি? তো এটার দলিল রয়েছে পবিত্র কোরআনে বাইশ নম্বর ফরহাজ আয়াত নাম্বার ছত্রিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা, তোমরা তা হতে খাও, মানে কুরবানির মাংস হতে খাও, ওয়াতিমুল কানিয়া, এবং তাদেরকে খাও যারা গরিব হওয়া সত্ত্বেও কারো কাছে হাত পাতে না, এমন ব্যক্তিদেরকে খাও। ওয়াল মুতারা, এবং এমন ব্যক্তিদেরকেও খাও যারা গরিব কিন্তু পেটের জ্বালায় খিদের জ্বালায় হাত পেতে ফেলে, তোমরা তাদেরকে খাও। মানে তিন ভাগ করতে হবে। ফাকুলু মিনহা, নিজে খাও, ওয়াতিমুল কানিয়া, এবং তাদেরকে খাও যারা হাত পাতে না, ওয়াল মুতারা, এবং তাদেরকেও খাও যারা হাত পেতে ফেলে। তিন ভাগ, এক ভাগ নিজের আর দু ভাগ দুই ধরনের গরিবদের। আপনি বুঝতে পেরেছেন? আপনি কি দলিলটা এখানে দেখে নিয়েছেন, নাকি আমি দলিলটাকে আরেকবার ফুল স্ক্রিন করে দেবো? আচ্ছা, আর ফুল স্ক্রিন করে দিচ্ছি, ফুল স্ক্রিনেও দলিলটা দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাকুলু মিনহা, নিজে খাও, ওয়াতিমুল কানিয়া, এবং তাদেরকে খাও যারা হাত পাতে না কিন্তু গরিব, ওয়াল মুতারা, এবং তাদেরকে খাও যে গরিব কিন্তু খিদের জ্বালায় পেটের জ্বালায় হাত পেতে ফেলে। কুরবানির মাংস তিন ভাগে বন্টিত হবে, এক ভাগ নিজের জন্য, বাকি দুই ভাগ দুই ধরনের গরিবদের জন্য। ওই দুই ভাগ তাদের হক থেকে, তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে পাড়া প্রতিবেশীকে এবং আত্মীয় স্বজনকে বিলি করা যাবে না, এটা হারাম, এই ভাগ বন্টন হারাম। এখন একটা প্রশ্ন হবে যে আমরা এই ধরনের গরিব পাবো কোথায়? এই রকম গরিব কি আজকেও আছে যে একেবারে খেতে পায় না কিন্তু মানুষের কাছে হাত পাতে না? এরকম গরিব আমরা পাবো কোথায়? অথবা এমন গরিব যে খিদের জ্বালায় পেটের জ্বালায় হাত পেতে ফেলে, এমন গরিব পাবো কোথায়? বেশিরভাগ গরিবই তো তারা অভিনয় করে, তারা অ্যাকচুয়াল গরিব নয় কিন্তু গরিবের অভিনয় করে। তো আমরা অ্যাকচুয়াল গরিব বা এই ধরনের গরিব পাবো কোথায়? অবশ্যই আছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশে এই ধরনের গরিব রয়েছে। আর শুধু ভারত, পাকিস্তান, বাংলাদেশ নয়, প্রত্যেকটা ডেভেলপিং কান্ট্রিতে অথবা লিফ ডেভেলপ কান্ট্রিতে এই ধরনের গরিব রয়েছে। ভারত, পাকিস্তান, বাংলাদেশে এই ধরনের গরিব রয়েছে। তা সত্ত্বেও আপনি যদি না খুঁজে পান, তাহলে এমন জায়গায় পাঠিয়ে দিন যেখানে এই ধরনের গরিব রয়েছে। প্রশ্ন হবে কোথায় পাঠাবো? আপনি ইরাকে পাঠান, আপনি সিরিয়ায় পাঠান, আপনি ফিলিস্তিনে পাঠান, আপনি গরিব আফ্রিকান মুসলিম কান্ট্রিগুলোতে পাঠান, লাইক that Somalia, Somalia পাঠিয়ে দেন। সেখানকার মানুষরা তো ঘাস পাতা খেয়ে বেঁচে আছে, তো সেখানে পাঠান। প্রশ্ন হবে আমরা পাঠাবো কিভাবে? তো পাঠাতে পারা যাবে সেই ধরনের ব্যবস্থা করুন, অর্গানাইজেশন তৈরি করুন, ফাউন্ডেশন তৈরি করুন, মাংস সংগ্রহ করুন, সংরক্ষণের ব্যবস্থা করুন এবং সেখানে পাঠিয়ে দিন যেখানকার মানুষদের এগুলো প্রয়োজন রয়েছে। শুধু শুধু কুরবানির নাম করে তিরিশ কিলো চল্লিশ কিলো মাংস খাওয়ার কোনো মানে হয়? কোনো মানেই নেই এগুলো। সুতরাং যেখানে প্রয়োজন রয়েছে সেখানে পাঠিয়ে দেন, ফাউন্ডেশন তৈরি করুন, অর্গানাইজেশন তৈরি করুন, কুরবানির মাংস কালেক্ট করুন, সংরক্ষণ করুন এবং সেখানে পাঠান। নয়তো তেলা মাথায় তেল দেওয়ার জন্য বিচারের দিন আপনাকে দায়ী হতে হবে। আপনি কেন এমন মুসলিমদেরকে খাওয়াচ্ছেন যারা আগে থেকে খেতে পায়? কেন খাওয়াচ্ছেন তাদেরকে? মাংস তাদের জন্য যারা খেতে পায় না, যাদের শরীরে প্রোটিনের ঘাটতি রয়েছে, অ্যামিনো অ্যাসিডের ঘাটতি রয়েছে, তাদের জন্য কুরবানির মাংস। আপনি কেন তেলা মাথায় তেল দিচ্ছেন? যারা খেতে পাচ্ছে আপনি তাদেরকেই খাওয়াচ্ছেন, অথচ যারা খেতে পাচ্ছে না তারা পাচ্ছেই না।
মানে ব্যাপারটা তাই নয় কি, ধরুন আপনি ভালোবেসে আমাকে আপনি এক কিলো মাংস দিয়ে গেলেন, কিন্তু এই মাংসের কি আমার প্রয়োজন রয়েছে? আমি কুরবানিতে আলহামদুলিল্লাহ আমি কুরবানি দিই না, কারণ আমার দেওয়ার মতো লোক নেই। আলহামদুলিল্লাহ টাকা পয়সা তো আল্লাহ ভালোই দিয়েছে, কিন্তু কুরবানি দেওয়ার মতো খাটাখাটনি করার মতো লোক আমার নেই। তো আমি আলহামদুলিল্লাহ প্রতি বছর প্রায় পঞ্চাশ কিলো, ষাট কিলো, সত্তর কিলো, আশি কিলো, একশো কিলো মাংস পাই। কিন্তু এই একশো কিলো মাংস নিয়ে আমি করবোটা কি? আমি তো মাংস খাই না, আর মাংসের প্রয়োজন আমার নেইও। সুতরাং আমি এত মাংস নিয়ে কী করব? সবাই মিলে আমাকে দিয়ে যায়, অনেকেই ভালোবাসে মাংস দিয়ে যায়, কিন্তু আমি একশো কিলো মাংস করবোটা কি? আমার তো এত মাংসের প্রয়োজন নেই। এগুলো শুধু শুধু খেয়ে নেওয়া হবে, শুধু শুধু শরীরে চর্বির প্রবেশ করানো হবে, শুধু শুধু আমাদের প্রেশার বাড়বে, শুধু শুধু সুগার ইনক্রিজ হবে। তো এত মাংস খাওয়ার তো কোনো প্রয়োজন নেই। যাদের প্রয়োজন রয়েছে সেখানে পাঠিয়ে দেন। সেই ধরনের ব্যবস্থা আমাদেরকে ডেভেলপ করতে হবে যাতে আমরা সেখানে পাঠাতে পারি। শুধুমাত্র নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেই তার মুসলিম হয়ে যায় না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পুরো মুসলিম উম্মা, গোটা মুসলিম উম্মা একটা শরীর, শরীরের একটা অংশ অসুস্থ হলে অন্য অংশ কষ্ট পায়। তেমন ইরাকের মুসলিমরা, সিরিয়ার মুসলিমরা, ফিলিস্তিনের মুসলিমরা, আফ্রিকান গরিব মুসলিম কান্ট্রিগুলোর মুসলিমরা তারা খেতে পাচ্ছে না, তো সেখানে মাংস পাঠান। আমরা তো খেতে পাচ্ছি, আমাদেরকে খাওয়ানোর কোনো মানেই হয় না। যারা খেতে পাচ্ছে না কুরবানির মাংস তাদের জন্য, আমাদের জন্য নয়। এই ব্যাপারটা আমরা বুঝবো কবে?